আল্লাহ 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 বাঁচাইছে আল্লাহ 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 নিচে হাতে বাঁচাইছে আল্লাহ।
পিছনে
গাইস, আমার ভুলটা হলো আমি 70 স্পিডে কর্নারিং করতে গেছিলাম আর পায়ে একটু ব্যথা পাইছি। আর সামনে একটা বড় নদী ছিল, এটাই নদীর ব্রিজ ছিল।
এটা তো আমার যখন কন্ট্রোল হারায় গেছে তখন তো মনে করছে আমি ব্রেক ধরছি, আল্লাহ বাঁচাইছে আল্লাহ গাইস, আল্লাহ আল্লাহ গাড়িটা রাখ বাবা, গেছিলাম আল্লাহ কই গেছিলাম আজকে, আল্লাহ বাঁচাইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ ও বাবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। এটা কোনো কথা? পুরা এই যে কর্নারিংটা যে পরে 70 বা 80 টানে আসিল, কিন্তু আমি ফুল ব্রেকে ধরছি, কারণ এইটুকু যখন আইছে এইটুকু ঘুরানোর পর আমার কন্ট্রোল হারাই গেছে, টান বেশি না, পরে এইটুকু জায়গা দেওয়া রাখছি ভাই, এই দিকটা না দিলে তো ব্রেকেও কাম হইতো না, ব্রেক শেষ একবারে ব্রেক স্লিপ খাওয়া যাইতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ तूने रक्षा कर लिया, मुझे बचा लिया, গাড়ির কোনো ক্ষতি হয় নাই, গাড়ির কোনো ক্ষতি হয় না আল্লাহ। বাবা যাই হোক।
গাইস, আমরা 4V রাইডাররা ঠিক এভাবেই বিপদে পড়ি। আজকে আল্লাহর দোয়াই বেঁচে গেছি। সর্বপ্রথম আল্লাহর দোয়াই বেঁচে গেছি, দ্বিতীয় হলো আম্মুর দোয়া সবসময় সাথে থাকে, তাই আজকে এভাবে বেঁচে গেছি। আর ক্যামেরাটা গোল্লা হয়ে গেছে, আর কারণটা হলো এই ময়লা গেছে, পড়ে যাওয়ার পরে সাইডে ময়লা গেছে।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন।
আর আমার চ্যানেলটি সবাই ফলো দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।